E N C চ্যানেলের মাধ্যমে শ্রীরামপুর সিআইসি গৌরমোহন দে আবেদন করলেন, কেন্দ্রীয় সরকার গঙ্গা ভাঙন রোধে মানবিক হন। কেন্দ্রীয় সরকারের অধীন পোর্ট ট্রাস্ট বারংবার আসছে, মাপঝোপ করছে, তারপরেই ফাইল চাপা হয়ে পড়ছে। উত্তরপাড়া থেকে চাপদানি, পলতাঘাট, গঙ্গা তীরবর্তী এলাকাবাসীরা আতঙ্কে দিন কাটাচ্ছে। প্রতি মাসেই কোথাও না কোথাও গঙ্গায় তলিয়ে যাচ্ছে। একদিকে তরতাজা যুবক যুবতীদের সলিল সমাধি হচ্ছে, অপরদিকে নদী ভাঙনের ফলে গঙ্গা এগিয়ে আসছে জিটি রোডের দিকে, উত্তরপাড়া থেকে শ্রীরামপুর। এই ভাঙন অবিলম্বে রোধ না হলে, কেন্দ্রীয় সরকার জরুরি ভিত্তিতে ব্যবস্থা না নিলে এই অঞ্চলগুলি যে কোনো সময় গঙ্গার তলায় তলিয়ে যাবে। তবুও এদের হেলদোল নেই। অভিযোগ করলেন গতকাল যেমন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, আজ শুনুন শ্রীরামপুর পৌরসভার সিআইসি মেম্বার গৌরমোহন দে। উল্লেখ্য, প্রতিবারই নির্বাচনের সময় কেন্দ্রীয় সরকারের অধীন পোর্ট ট্রাস্ট গঙ্গার তীরবর্তীতে কাজ করার মাপজোপ হয়, তদবির শুরু হয়, তারপরে সব চুপচাপ। শ্রীরামপুরের এক নম্বর ওয়ার্ড থেকে গঙ্গা তীরবর্তী ওয়ার্ডগুলো গঙ্গার পাড়ের ভয়ঙ্কর অবস্থা। শেষ সিঁড়ির ধাপ না জেনে নামলে বুক পর্যন্ত ডুবে যাবে। তাল সামলাতে না পেরে অনেকেই এভাবে গঙ্গার জলের তলায় তলিয়ে যাচ্ছে, মৃত্যু হচ্ছে। প্রতিটা গঙ্গার ঘাট অবিলম্বে নির্মাণ না হলে আরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। আপনারা দেখছেন E N C নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। কেন্দ্রীয় শাসক দলে যারা লোকসভা হেরে গেছে, তারা প্রতিশ্রুতি দিয়েছে, জিততে পারেনি বলে কি এগোচ্ছেন না? কেন তারা লোকসভা তাদের বন্ধু এমপিদের এই ভয়াবহ অবস্থা প্রতিক্রিয়া জানিয়ে পোর্ট ট্রাস্টকে অ্যাক্টিভেট করছে না? প্রশ্ন থেকেই গেল।
দেখুন, কেন্দ্রীয় সরকারের উদাসীনতার জন্য আজকে সারা পশ্চিমবাংলায় পৌরসভার সঙ্গে গঙ্গার ঘাটের যে একটা মেলবন্ধন রয়েছে, শ্রীরামপুর রয়েছে, রিষড়া রয়েছে, কোন্নগর রয়েছে, উত্তরপাড়া রয়েছে রয়েছে এই যে শহরের পাশ দিয়ে গঙ্গা বয়ে গেছে, পোর্ট ট্রাস্ট এবং কেন্দ্রীয় সরকার এই ভাঙন রোধে তারা উদ্যোগ হয় না। উদ্যোগী হওয়ার জন্য বারংবার আমরা চিঠি দিয়েছি। আমাদের শ্রীরামপুর পৌরসভার সিদ্ধেশ্বরী তলা থেকে এক নম্বর ওয়ার্ড থেকে একদম মায়ের জগন্নাথ ঘাট পর্যন্ত বিভিন্ন ঘাটের ভাঙন ধরেছে, ঘাটগুলো জলের তলায় তলিয়ে গেছে। এই যে সুরকি ঘাটের কথা বলছেন, কালকে যেটা ঘটনা ঘটে গেল, সেই সুরকি ঘাটে দুটো ধাপ রয়েছে, তারপরেই যদি নামেন তাহলে দেখবেন যে মানুষ তলায় ঢুকে গেল। তার কারণ সুরকি ঘাটে বা তারপরে যে ঘাটগুলো রয়েছে সেই ঘাটগুলো ভাঙন এমন পর্যায়ে চলে গেছে যে মানুষ স্নান করতে গিয়ে তারা অসুবিধায় পড়ছে। বারংবার টিম আসছে, তারা দেখে যাচ্ছে, এস্টিমেট হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। একটা সময় আমি যখন প্রশাসক ছিলাম, আমি আমাদের কালীপুর ঘাট বার্নিং ঘাটে চুল্লি সমেত ঢুকে গেছিল। আমি রাতারাতি প্রায় ওই ঘাটের সংস্কার করেছিলাম। আমরা ওই ব্যাম্বো ব্যারিকেড দিয়ে, বালির বস্তা দিয়ে আমি আটকেছিলাম ওই আমাদের ইলেকট্রিক চুল্লিটা, নাহলে সেদিনকে রাত্রে ইলেকট্রিক চুল্লি গঙ্গার তলায় চলে যেত। পরবর্তী সময় কেএমডিএ থেকে ববি হাকিমের কাছে আমরা রিপোর্ট করাতে কিছু টাকা পয়সা দিয়েছিল, আর আমরা পৌরসভা থেকে নিয়ে একটা টেম্পোরারি প্যাচ ওয়ার্ক আমরা ওখানে করে রেখে দিয়েছি।
হ্যাঁ, দেখা যেত ওখানে বালি তোলা প্লাস যাতে জলগুলো সুবিধা হয়,
মানুষকে সচেতন হতে হবে। বালি তুলে নিয়েও অনেকটা তো ডিস্টার্ব হচ্ছে। আর এই যে মুর্শিদাবাদ যে গঙ্গার ভাঙন, এটা তো আমরা প্রত্যেক বছরই কাগজে পড়ি, বর্ষার আগে গঙ্গার তলায় তলিয়ে যাচ্ছে গ্রামকে গ্রাম। আর আমাদের এখানেও আগামী দিনে দেখবেন যে রাস্তাঘাট সব আস্তে আস্তে জলের তলায় চলে যাবে।
যেটা
আমি গঙ্গা, নমো গঙ্গা কত কি নাম দিয়ে নরেন্দ্র মোদী একটা বাজেট তৈরি করেছিল। মানুষ মনে করেছিল যে নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকার থেকে এই যে হাজার হাজার কোটি টাকা তিনি গঙ্গা প্রকল্পে দিচ্ছে গঙ্গা দূষণ রোধ করার জন্য এবং গঙ্গার ভাঙনের জন্য, আমরা যদি তার ছিটে ফোটাও পেতাম তাহলেও কিন্তু আজকে শ্রীরামপুর শহর আজকে ভয়মুক্ত হতো।
কিছুটা সুরাহা
আজকে শ্রীরামপুর শহরের মানুষরা ছট পুজো এলে আমরা আতঙ্কে থাকি, আমাদের দুর্গাপুজোর বিসর্জনের দিন আমরা আতঙ্কে থাকি যে হঠাৎ আবার কি হয়ে যাবে। পৌরসভা থেকেও আমরা আমাদের লোকজন রাখি, প্রশাসনও তাদের সিভিক ভলেন্টিয়ার সামনে রেখে তারা ব্যারিকেড করে করে ব্যারিকেড করে করে তারা ছট পুজো ওই দুদিন তারা যাতে কোনো মানুষের অসুবিধা না হয় বা দুর্ঘটনা না ঘটে ভীষণ সজাগ থাকতে হয়।
কি
গঙ্গার ভাঙন রোধে একটা প্যাকেজ তৈরি করতে হবে এবং প্যাকেজ তৈরি করে প্যাকেজ তৈরি করে তার হুগলির ডিএমকে সামনে রেখে, প্রশাসনকে সামনে রেখে তার প্যাকেজ তৈরি করে ধারাবাহিক কাজ করতে হবে।
আপনি ENC চ্যানেল থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদের চ্যানেলকে আমরা শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে অন্তত এই বার্তা যাক যে গঙ্গার ভাঙনে মানুষ যেন আর হারিয়ে না যায়। গঙ্গার ভাড়া ভাঙনে শ্রীরামপুরের মানুষ কিন্তু খুব উদ্বিগ্ন। গঙ্গার ভাঙনের জন্য শ্রীরামপুরবাসী, শ্রীরামপুর পুরাতন শহর, শ্রীরামপুর শহরের মানুষ তারা ভয়মুক্ত যাতে হতে পারে, এর জন্য কেন্দ্রীয় সরকার, পোর্ট ট্রাস্ট তাদের মিলিত প্রচেষ্টায় যদি গঙ্গার ধারগুলো তারা বাঁধিয়ে দেয় তাহলে ভালো হয়।